এই গ্রীষ্মকালীন সময়ে গাছের পাতাগুলি সবুজ রং হারিয়ে ফ্যাকাশে বর্ণ ধারণ করে, যার ফলে গাছ সঠিকভাবে খাদ্য তৈরি করতে পারে না। এতে করে গাছে ফুল ফলের সংখ্যা কমে যায়, এমনকি গাছটি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। তাছাড়া অনেক সময় দেখা যায় গাছের পাতাগুলি তার সবুজ রং হারিয়ে গিয়ে এরকম ফোট ফোট কালো কালো বর্ণ ধারণ করে, যেমনভাবে আপনারা এই গাছটিতে দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা, এই গাছটির প্রতিটি পাতা কিভাবে কালো কালো স্পট স্পট দাগে ভরে গেছে। তাহলে আমাদের কি করলে গাছের পাতাগুলি তার সবুজ রং ফিরে পাবে? কোন ধরনের খাবার তৈরি করে গাছে প্রয়োগ করলে প্রতিটি পাতা হবে সবুজ, এমনকি গাছটি হয়ে উঠবে তরতাজা সম্পূর্ণ হেলদি মানের। তাই বিশেষ করে নতুন বাগানিদের জন্য বলবো, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, গাছের পাতা সবুজ রাখার জন্য পাঁচশো এমএল মতো জল নিয়ে তাতে মিশিয়ে দিতে হবে এক থেকে দুই চামচ চা পাতা। এই চা পাতা খুব দামি দেখে নিতে হবে এমনটা নয়, সাধারণ মানে নিলেই হবে। এতে রয়েছে প্রচুর পরিমাণ নাইট্রোজেন, যা গাছের বৃদ্ধি সহায়ক। তাছাড়া পাতাগুলিতে সবুজ রং রেখে অক্সিন হরমোনের প্রভাবকে বাড়িয়ে তোলে। এর ফলে প্রতিটি ডাল সহ পাতাগুলির গ্রোথ সঠিকভাবে হয়। তাছাড়া গাছের পার্শ্বীয় মূলের বৃদ্ধি ঘটিয়ে মাটি থেকে খনিজ লবণ গ্রহণ করার ক্ষমতাকে বাড়িয়ে তোলে। এবার এটিকে ভালো করে নাড়িয়ে চেড়িয়ে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার জন্য ছায়া কোনো জায়গাতে রেখে দেবেন। এবার এই নির্দিষ্ট সময় পরে ব্যবহারের আগে আমাদের মিশিয়ে নিতে হবে এক চামচ ম্যাগনেসিয়াম সালফেট। অনেকে এপসাম লবণও বলে থাকেন, যা দেখতে সম্পূর্ণ চিনির দানার মতন। আপনারা যে কোনো ঔষধের ফার্মেসিতে খোঁজ করলেই এটি পেয়ে যাবেন। এবার এটিকে বেশ কিছুটা সময় দিয়ে ভালো করে নাড়িয়ে চেড়িয়ে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই ম্যাগনেসিয়াম সালফেটের মধ্যে থাকা ম্যাগনেসিয়াম গাছের পাতার ক্লোরোফিল তৈরিতে সাহায্য করে, আর যে পাতায় ক্লোরোফিল যত বেশি থাকবে সেই পাতার রং হবে তত সবুজ। আবার সেই পাতাটি সবথেকে বেশি পরিমাণ খাদ্য তৈরি করার ক্ষমতা রাখবে। এছাড়া মূলের বৃদ্ধিতে সহায়ক, গাছের মূলগুলিকেও শক্তিশালী করে তুলবে, যা এই গ্রীষ্মকালীন সময়ে ভীষণভাবে প্রয়োজন। এবার গাছের কাণ্ডগুলিকে শক্ত করতে ও জাইলেম বাহিকার কাজকে মজবুত করতে মেশাতে হবে পটাশিয়াম ঘটিত খাবার। তার জন্য পাঁচ থেকে ছয় দিন আগে ভিজিয়ে রাখা বেশ কিছুটা কলার খোসা ভেজানো জল ছেঁকে নিয়ে তার থেকে এক মগ তুলে এই চায়ের জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এতে মোট জলের পরিমাণ হবে এক লিটার। এবার এই এক লিটার জল আরও এক লিটার ফ্রেশ জলের সঙ্গে ভালো করে মিশিয়ে গাছের মাটিতে ব্যবহার করতে হবে। এই জলটি আপনারা যে কোনো গাছের মাটিতে মাসে দুই থেকে তিনবার ব্যবহার করতে পারেন।
তাতে গাছের পাতাগুলি কখনো হলুদ হবে না, প্রতিটি পাতা থাকবে সবুজ। আর যে গাছের পাতাগুলি হয় সবুজ, সেই গাছে এমনিতেই ফুল ফল বেশি আসে। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক পরবর্তী ভিডিও তৈরিতে উৎসাহিত করে তুলবে। সবার শেষে বলি, এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।